নমস্কার বন্ধুরা, Mallika Kitchen-এ আজকে সকাল সকাল পায়েস বসিয়ে দিয়েছি। গন্ধমালতির চাল নিয়েছি 500 গ্রাম, আর কিছুটা জল, 1 লিটারের মতো জল দিয়ে আমি একটা বড় হাঁড়িতে ফোটাতে বসিয়ে দিয়েছি। আজ আমার বড় ছেলের জন্মদিন, এই উপলক্ষে পায়েস বানানো হচ্ছে। এবার ওই ফুটন্ত জলেই আমি কাজু বাদাম 100, কিশমিশ 100 আর কয়েকটা তেজপাতা দিয়ে দিচ্ছি। ফুটে গেছে, চালটা হালকা একটু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি 2 লিটার দুধ দিয়ে দিচ্ছি, লিকুইড দুধ। একটু হালকা গরম জল করে নিয়েছি, সেই গরম জলে এবার প্যাকেট দুধ আমুলের দিয়ে একটু ভালো করে গুলিয়ে নিচ্ছি। 400 গ্রাম দুধ নিয়েছি কিন্তু। আমুলের প্যাকেট দুধটা গুলিয়ে নিয়েছি, এবার আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি 100 গ্রামের মতো মিছরি দিয়ে দিচ্ছি। আর 100 গ্রাম বাতাসা দিলাম। আর চিনিও 100 গ্রাম দিয়ে দিচ্ছি। এবার 200 গ্রাম মিল্ক মেড দিয়ে দিচ্ছি। এবার দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। খেজুর গুড় 200 গ্রামের মতো দিয়ে দিচ্ছি। খেজুর গুড় দিয়ে পায়েস করলে কিন্তু খেতে খুব সুন্দর লাগে, তাই খেজুর গুড় 200 গ্রামের মতো দিলাম। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে আছেন তো? এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দাঁড়াও, না, হাত বাড়াও, হাতটা দেখা যায়। এবার সব শেষে আমি এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। পায়েসটা কিন্তু হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। তো আমার বড় ছেলের জন্মদিনে তার ঠাম্মা গলায় মালা পরাচ্ছে। আমার বড় ছেলেকে সবাই আশীর্বাদ করুন।
না, প্রণাম করো।
পোকা খেয়ে নিবে না, পোকা খেয়ে কিছু নিবে না।
বড় মাকে।
বড় মাকে।
হ্যাঁ।